কি করবি ফুল দিয়া?
হ্যাঁ।
ফুল দিয়া করবি?
ইয়া হলাম এই।
হিস। হ্যাঁ।
ইয়ে হলাম, খেললাম।
কি খেলবি?
আমার খেলনা আছে না, হেঁটে খেলা।
কি ফুল নাম কইতে পারছ এটা?
শিমুল ফুল।
গন্ধ আছে এই ফুলের?
দেখি।
কেমন গন্ধ?
সুন্দর গেরান।
কই দেখি।
দেখা।
কেমন গন্ধ?
সুন্দর গেরান গন্ধ।
কি ফুলের মতো গন্ধ রে?
ফুলের, শিমুল ফুলের গন্ধ।
আমি তো কোনো গন্ধই পাইলাম না।
দেখা।
হ্যাঁ,
কিরম।
তুই গন্ধ পাইছিস না? আসলে কিন্তু শিমুল ফুলের তো কোনো গন্ধ নাই।
আমি হুঙ্গি। দেখা দেখা কিবা।
হুম হুম।
দেখে কেমন।
তোর নাম জানি কি?
নামিছা।
লামিছা।
নামিছা।
পুরা নাম কি?
হ্যাঁ।
পুরা নাম?
হ্যাঁ।
সম্পূর্ণ নাম কি ক?
সম্পূর্ণ নাম, সম্পূর্ণ নাম আমি জানি না।
আরফা আক্তার।
আরফা আক্তার নামি।
লামিছা।
এর তো বাইং হয়ে গেছে একটা।
এয়া মাবি আরে আর এ দিবে ফুল আনিসারে।
আমি তো আমার মারি।
মারে?
হ্যাঁ।
দিতে নাই লিগা?
কাটি বাটি কো, কাটি বাটি কো আঙ্গ বাচ্চা খেলাইয়া ওকে মাবে লয়ে জায়গা, আমি মারলেতে হেরে লয়ে জায়গা, এটা দিতাম করে।
লিগে দিতি না? একসাথেই তো খেলাস তোরা সবাই।
তোমার তো দেন কি শিমুল ফুল না দেন কোন হেনতা।
সমস্যা নাই, তোরে দিছে না তুই দিবে, তুই দিলে তো সমস্যা নাই।
দিছে না দি কিরম।